হাই ফ্রেন্ডস, তোমাদের জন্য একটা কবিতা শোনাচ্ছি। অবশ্যই লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক করবে তখন শেয়ার করবে। কার আমি একটা কবিতা বলছি, কবিতার নাম আবল তাবল, কবি সুকুমার রায়। আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচে আয়, আইরে পাগল আবল তাবল মস্ত মাদল বাজিয়ে আয়। আই যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হবায় মন ভেসে যায় কোন শুধু, আই খেপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাদিন দিন। আই বিয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারায় হিসাবে, আজগুবি চলবে ঠিক বেতাল মাতবে মাতার রঙ্গেতে, আইরে তবে ভুলের ভাবে অসম্ভের ছন্দতে। নমস্কার। কার আমি একটা কবিতা বলছি, কবিতার নাম আবল তাবল, কবি সুকুমার রায়। আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচে আয়, আইরে পাগল আবল তাবল মস্ত মাদল বাজিয়ে আয়। আই যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হবায় মন ভেসে যায় কোন শুধু, আই খেপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাদিন দিন। আই বিয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারায় হিসাবে, আজগুবি চলবে ঠিক বেতাল মাতবে মাতার রঙ্গেতে, আইরে তবে ভুলের ভাবে অসম্ভের ছন্দতে। নমস্কার। লাইক করবে তখন শেয়ার করবে।